একটা প্রতিদিনের প্রতিবেলা যেন আমাদের টেবিলে সবজি থাকে একটা দুটো। আমি সাবিহা নূর, কনসালটেন্ট dietitian. শীতের সবজির মধ্যে আমাদের যেটা উচিত হবে, প্রচুর পরিমাণে ফুলকপি, বাঁধাকপি, শিম, যত রকমের সবজি আমরা পাচ্ছি, মূলা, বরবটি শীতের সবজি না, তবে বরবটিও সাথে রাখা উচিত। সব রকমের সবজির মিক্স আমাদের গ্রহণ করা উচিত। কোনো সবজি যদি আপনার খুব বেশি পছন্দ হয়, তার সঙ্গে একটা অপছন্দের সবজিও সঙ্গে যোগ দিবেন, কারণ একজন একটা সবজি একা কখনো পুরোপুরি আপনার চাহিদা মেটাতে পারে না। যেটা করা উচিত, দুই তিন রকমের সবজি মিশিয়ে, যেমন লাল, কমলা, সবুজ, বেগুনি, অনেক রকমের সবজি আছে। বেগুনি সবজি বলতে বাঁধাকপির একটা বেগুনি প্রকার এখন আমাদের বাজারে অ্যাভেলেবেল, যেটা আগে ছিল না। যেমন ফুলকপিরও একটা অ্যাভেলেবেল আছে, যেটা ব্রোকলি। ব্রোকলি কিন্তু ফুলকপির চেয়ে তিন গুণ বেশি অ্যান্টিঅক্সিডেন্ট দেয়। তো অনেকেই ব্রোকলির স্বাদ পছন্দ না, সেক্ষেত্রে আমি বলবো স্বাদ পছন্দ না, আমাদের মতন করে যদি রান্না করা হয় তাহলে আসলে ব্রোকলির স্বাদটা আসলেই ম্যাড়মেড়ে হয়ে যায়। সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, ব্রোকলিকে হালকা একটু গরম ভাপে ভাপ দিয়ে একটু রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচের কিচ্ছু না, কোনো মশলা না, জাস্ট নেড়ে চেড়ে লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেবেন। এটা ক্রাঞ্চি থাকবে এবং খেতে অসাধারণ হবে। এটা আপনি এমনিও খেতে পারবেন, রুটি বা ভাত দিয়েও খেতে পারবেন। জিনিসটা অনেক আমাদের শাক ভাজির মতন, শাকটা আমরা একটু বেশি ভেজে ফেলি, ব্রকলিটা ওরকম ভাজা হবে না, একটু সতেড হবে। এরপরে যেসব খাবারে আপনার অ্যালার্জি থাকে, সেসব খাবার আসলে সবার ক্ষেত্রে অ্যালার্জি সেটা প্রকাশ করবে তা না। যেমন আপনার বাচ্চার হয়তো পুঁই শাকে খুব বেশি অ্যালার্জি হচ্ছে, সেটা আবার আপনার হচ্ছে না, সেক্ষেত্রে তাকে পুঁই শাকটা অ্যাভয়েড করতে হবে। কারো শিমের সমস্যা, সেক্ষেত্রে পুরো শিমে আমার মনে হয় সমস্যাটা সবার হয় না, শিমের দানাটা এক্ষেত্রে অ্যাভয়েড করতে হবে, তার আসলে দানাটাই প্রবলেম হচ্ছে। এরকমই যেসব খাবারের দানা থাকে, অনেকের মটরশুঁটির ভিতরের যে মটরটা মটরটা অনেকে হজম করতে পারে না, সেটা খেলে অনেকের গ্যাস ভাব হয়, সেক্ষেত্রে বুঝতে হবে মটরশুঁটি তার জন্য জরুরি না। কিন্তু মটরশুঁটি যদি একটু ভাপ দিয়ে হালকা পানিটা ফেলে দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নেওয়া যায় পেঁয়াজ রসুনে, তাহলে কিন্তু এটা খেতে অসাধারণ হবে। এটা আপনি মুড়ির সাথে খেতে পারেন অথবা এমনিও খেতে পারেন, স্যুপে দিয়ে, নুডলসে দিয়ে, নানানভাবে খেতে পারেন। তবে মনে রাখতে হবে কালারফুল শীতের সব সব রকম সবজির সাথে কালারফুল আমার যে আমাদের যে আগের সবজিগুলো আছে সারা বছর সহজলভ্য, যেমন বেগুন, যেমন লাল শাক, এগুলোকেও ভুললে চলবে না। সবকিছু মিক্স করে একটা প্রতিদিনের প্রতিবেলা যেন আমাদের টেবিলে সবজি থাকে একটা দুটো। এই শীতে বিভিন্ন ধরনের কাঁচামরিচ পাওয়া যাচ্ছে। আমাদের এক একজনের ঝালের জন্য আমরা আসলে কাঁচামরিচটাকে ব্যবহার করি। তবে তার চেয়েও বড় ব্যাপার হচ্ছে কাঁচামরিচের ভিটামিন সি এর কন্টেন্ট অনেক বেশি। যত বেশি ভিটামিন সি এতে পাওয়া যায় সেই পরিমাণ কাঁচামরিচ আমাদের একবারে গ্রহণ করা যায় না। তো এক্ষেত্রে যেটা করতে হবে, কিছু কাঁচামরিচ আপনি স্যালাডে ইউজ করতে পারেন, কিছু কাঁচামরিচ আপনি সবজিতে বা নুডলসে বা স্যুপে সবভাবে দিতে পারেন। আরেকটা যেটা করতে পারেন, কাঁচামরিচ রসুনের একটা আচার করতে পারেন। সুন্দর করে সেটা রোদে শুকাবেন, কিছুটা তেল দিয়ে, কিছুটা সরিষার তেল দিয়ে, কাঁচা রসুন দিয়ে, একটু সরিষা দিয়ে কাঁচামরিচ সুন্দর করে মাখিয়ে রোদ্রে রেখে দিলে সেখান থেকে আপনি একটা একটা কাঁচামরিচ তুলে পরিবারের সবার সাথে মিলেমিশে খেতে পারেন। এই জিনিসটা অত বেশি আপনার ঝালের তিক্ততাও বাড়াবে না, তবে ভিটামিন সি এর কন্টেন্টটা যতটাখানি দরকার ততখানি আপনি ইজিলি পেয়ে যাবেন। আর স্বাদের কথা তো অতুলনীয়, কাঁচামরিচ অলওয়েজ খুবই টেম্পটিং এবং আপনার শরীরের জন্য যত্নকারী। আর যেটা বলা যায়, কাঁচামরিচের বিভিন্ন রকমের সাইজ পাওয়া যাবে। কিছু কাঁচামরিচ আছে চিকন, কিছু কাঁচামরিচ মোটা, কিছু কাঁচামরিচে ঝাল বেশি, কিছু কাঁচামরিচে ঝাল কম। তবে ভিটামিন সি এর কন্টেন্ট প্রতিটাতেই সমান, খুব বেশি কম হেরফের হয় না। আপনার স্বাদ অনুসারে আপনি কাঁচামরিচটাকে বাছাই করবেন এবং বাচ্চাদেরকেও আমি বলবো বাচ্চাদেরকেও খেতে ইনসিস্ট করবেন। বাচ্চাদের জন্য যেটা হয় যে কাঁচামরিচের তিনটা অংশ থাকে। কাঁচামরিচের যদি অগ্রভাগটা বাচ্চাদেরকে কেটে স্যুপে অথবা সবজিতে অথবা নুডলসে দেওয়া যায়, ওরা কিন্তু ইজিলি খাবে। তো সেখানে ভিটামিন সিটাও পাচ্ছে, কিন্তু ঝালটা লাগবে না। কাঁচামরিচের মূল ঝালটা কিন্তু মাঝ অগ্রভাগে থাকে, মাঝখানে এবং শেষ ভাগে। তো ওদেরকে দিবেন কাঁচামরিচের অগ্রভাগটা। কাঁচামরিচ বর্জন করে খাবার খাওয়ানো বাচ্চাদেরকে আসলে উচিত না, তাতে তারা অনেকটা ভিটামিন সি এর বর্জন, ভিটামিন সি থেকেও দূরে চলে যায়, আবার তাদের ঝাল খাওয়ার অভ্যাসটাও গড়ে ওঠে না। ঝালেরও প্রয়োজন আছে, টক, মিষ্টি, ঝাল, তিতা সব রকম খাবারই বাচ্চাদেরকে দিবেন।